পরম করুণাময় প্রভুর নামে শুরু করছি। Sufism বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আপনাদের সাথে আছি আমি ডি এম রাহাত। এক ভাই প্রশ্ন করেছেন যে একক সাধনা ও যুগল সাধনার মধ্যে কোনটি উত্তম? কিছু জায়গায় শুধুমাত্র একক ও কিছু জায়গায় শুধুমাত্র যুগল সাধনার শিক্ষা দেয়, এটা কি ঠিক, নাকি ব্যক্তি অনুযায়ী এক একজনকে ভিন্ন ভিন্নভাবে শিক্ষা দেওয়া উচিত? আজ এই প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। একক সাধনা ও যুগল সাধনা বোঝার আগে আমাদের বুঝতে হবে যে সাধনা কি। সাধনা হলো কোনো বস্তুকে পাওয়ার জন্য চেষ্টা বা পরিশ্রম করা, অর্থাৎ কোনো নির্দিষ্ট জায়গায় পৌঁছানোর জন্য যে চেষ্টা বা পরিশ্রম, বা কোনো কিছু লাভ করার জন্য, কোনো বস্তুকে পাওয়ার জন্য যে চেষ্টা বা পরিশ্রম, সেটাই হচ্ছে কি সাধনা। অর্থাৎ আমরা যদি একটি মাটির পাত্র তৈরি করতে চাই, সেক্ষেত্রে এই কাদামাটিকে নির্দিষ্ট প্রসেসিংয়ের মাধ্যমে, পদ্ধতির মাধ্যমে এই যে মাটির পাত্রে রূপান্তর করা, এই যে পরিশ্রম করতে হয় এটাকে একটা নির্দিষ্ট রূপ দেওয়ার জন্য, তো এই কাদামাটিকে সেই মাটির পাত্রে রূপ দেওয়ার আগ পর্যন্ত যত পরিশ্রম আছে, এটা কি একটা সাধনা। আবার ধরুন আপনি একটি নির্দিষ্ট জায়গা থেকে অন্য একটি নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে চান, তো এই জন্য এই যে গাড়িতে ওঠা, হেঁটে যাওয়া, বিভিন্ন পন্থা অবলম্বন করা, এটাও কি এক প্রকার সাধনা। কারণ হচ্ছে কি, আপনি নির্দিষ্ট একটা জায়গায় পৌঁছাতে চান, নির্দিষ্ট একটা বস্তু লাভ করতে চান। পরীক্ষায় আমরা যে ফলাফল পাই সেটা কি আমাদের সারা বছরের একটা সাধনার ফলাফল। তাহলে এটা স্পষ্ট যে সাধনা কি। সাধনা হচ্ছে সহজ ভাষা কোনো কিছু পাওয়ার জন্য পরিশ্রম। যদি আল্লাহকে পাওয়ার জন্য হয় সেটা কি আল্লাহকে পাওয়ার জন্য যে পরিশ্রম, সেটা কি আল্লাহ পাওয়ার সাধনা। যদি কেউ জিন পাওয়ার জন্য সাধনা করে তাহলে তারা জিনের সাধনা করে। এই যে বিভিন্ন জন বিভিন্ন সময় হয়তো শুনবেন কেউ জিনের সাধনা করেছে, পুরীর সাধনা করেছে, অমুক সাধনা, তমুক সাধনা, কালী সাধনা, আরো বিভিন্ন সাধনার কথা কিন্তু বলে থাকে, অমুক সাধন। হুম, তো এগুলো হচ্ছে কি, তারা সেটা পেতে চায়, সেটা পাওয়ার জন্য যে পরিশ্রম করে সেটা কি, সেটা একটা সাধনা। তো একক সাধনা মানে একা, যুগল মানে কি দুইজন। তো সাধনা একা ভালো না দুইজন ভালো, বা আরো বেশি মানুষ মিলেমিশে করলে ভালো? সেক্ষেত্রে এটা বলা যায় যে কিছু সাধনা একা ভালো, কিছু সাধনা দুজনে মিলে ভালো, কিছু সাধনা সবাই মিলে করলে আরো ভালো। মানে অনেক বিষয় আছে না যে একা পাওয়া সম্ভব হচ্ছে না, আরেকজন সাথে থাকলে ভালো হতো। আবার অনেক সময় দেখা যায় দুজনে হয় না, চারজন, পাঁচজন, ছয়জন লাগে। যেহেতু আমরা এখানে সাধনার কথা বলছি, তো দেখা যায় যে আমরা কি চাচ্ছি সেটা কি একা সম্ভব না আরো মানুষের সহযোগিতা দরকার, মানে মিলেমিশে সাধনা করলে ভালো হয়।
তাই বলতে চাচ্ছি, কিছু সাধনা একা ভালো, কিছু সাধনা দুজনে মিলে ভালো, কিছু সাধনা সবাই মিলে করা ভালো। যেমন আপনি কোথাও বায়াত গ্রহণ করলেন, তো আপনি গুরুর বাড়ি বা পীরের বাড়ি একা যাচ্ছেন, একা কর্ম করছেন। এক্ষেত্রে দেখা গেল যে আপনার স্ত্রী সে বায়াত গ্রহণ করেন নাই বা সে এই লাইন পছন্দ করে না, তো সেক্ষেত্রে সে আপনাকে যেতে বাধা দিবে। আবার যাওয়ার পরে কি বিভিন্ন কথা বলে বিরক্ত করতে থাকবে যে কেন আসো না, বা অর্থাৎ আপনি ওখানে শান্তি পাবেন না। আবার আপনার বাড়ি আপনার গুরু আসলেন বা পীর আসলেন, সেক্ষেত্রে কি আপনি একা বায়াত হয়েছেন, আপনার স্ত্রী হন নাই, সেক্ষেত্রে কি আপনি শান্তি পাবেন না, কারণ সে কি ভালো মনে কাজ করতে চাইবে না। তো এই যে গুরুর বাড়ি যাওয়া, ভজন করা বা গুরুকে বাসায় আনা, হুম আদর আপ্যায়ন করা, তো এটাও তো এক প্রকার সাধনাই, কারণ এটা তো আপনি আল্লাহকে পাওয়ার জন্যই করছেন, অন্য কোনো উদ্দেশ্য তো করছেন না। তো এক্ষেত্রে একা আপনি পারছেন না, বা এটা একা কি পারলেও কি ঠিকঠাক হচ্ছে না। এক্ষেত্রে যদি দুজন থাকেন, স্বামী স্ত্রী দুজনই গুরুর কাছে বায়াত গ্রহণ করেন, স্বামী স্ত্রী দুজনই পীরের বাড়ি গেলেন, সেখানে দেখা গেল আপনি পুরুষদের সাথে কাজ করছেন, আপনার স্ত্রী মহিলাদের সাথে কাজ করছে, কাজ ভাগ ভাগ করা থাকে। সেক্ষেত্রে কি দুজনই একই জায়গায় থাকলেন এবং কি শান্তিতে যেতে পারলেন এবং শান্তি পেলেন। আর কি আপনার স্ত্রী আপনাকে আরো উৎসাহিত করবে, আপনি যেতে না চাইলে আপনার স্ত্রী বলবে কেন যাবে না, যাওয়া উচিত, এই যে আগ্রহ বাড়িয়ে দেওয়া। আবার দেখা গেল গুরু
ভক্তের বাড়ি এসেছে।
তখন দেখা যাবে স্ত্রী বলবে যাও বাজার সদাই করে নিয়ে আসো, এটা এটা লাগবে, আপনাকে চিন্তা করতে হবে না, শুধু বাজার করে এনে দিলেই হবে, সে সব কিছু গুছিয়ে রাখবে। তো এই সাধনায় কি যুগল সাধনা উত্তম না? যদি স্বামী একা নামাজ পড়ে স্ত্রী নামাজ পড়ে না, সেক্ষেত্রে একটা সমস্যা। আবার স্ত্রী পড়ে স্বামী পড়ে না, সেক্ষেত্রে স্ত্রীর মনে একটা অশান্তি কাজ করে। কিন্তু দুজনেই যদি নামাজ পড়ে সেক্ষেত্রে কি কেউ ঘুম থেকে আগে উঠলে ফজরের সময় সে ডেকে দিতে পারে, আবার স্ত্রী স্বামীকে মসজিদে যাওয়ার জন্য উৎসাহিত করতে পারে। দান খয়রাতের ক্ষেত্রে সে একই অবস্থা, স্বামী খুব দানবীর কিন্তু স্ত্রী পছন্দ করে না, সেক্ষেত্রে সমস্যা থাকে, গোপনে দান করতে হয়, বলে দিয়ে দেয়, আবার আমার ওয়াইফ যেন এটা জানতে না পারে, তো এটা তো অশান্তি। কিন্তু দুজনেই যখন একই রকম হয় তখন কি এগুলো সব দিক দিয়ে ভালো হয়, ধর্মের কাজে কি দ্রুত আগানো যায়। তো এই সাধনাগুলো যা আছে এগুলো তো যুগল সাধনাই হওয়া উত্তম। তার সাথে যদি পরিবারের অন্যান্য সদস্যরাও যুক্ত হয় তাহলে তো আরো ভালো, অর্থাৎ মিলেমিশে এই সাধনা করা যায়, আর মিলেমিশে উত্তম। যেমন জুমার নামাজ একা হয় না, জুমা মানে কি একত্র করা, মানে অনেকজন একত্র হবে, তো এটা তো অনেকজনের মিলে মিশে একটা সাধনা। তো আবার আপনার বাবা মা বায়াত হয়েছেন, আপনি বায়াত হয়েছেন, আপনার স্ত্রী বায়াত হয়েছেন, আপনার সন্তানরা বায়াত হয়েছে, সেক্ষেত্রে তো আপনি গুরুর বাড়িতে সবাই মিলে যাবেন, সেটা আরো ভালো বিষয়।
আপনার বাড়িতে আপনার গুরু আসলে সেও আনন্দ পাবেন। তো কি মিলেমিশে সাধনা এক্ষেত্রে উত্তম, মানে যোগলের চাইতেও আরো মিলেমিশে আরো উত্তম। তো এটা বললাম হচ্ছে সাধারণভাবে সাধনা দ্বারা যেটা বোঝায়, সেক্ষেত্রে আমাদের বিভিন্ন ইবাদত বা বিভিন্ন ভালো কর্মের ক্ষেত্রে আমরা মিলেমিশে বা একা করতে পারি কি পারি না বা কোনটা ভালো সেটা বুঝালাম। আর প্রকৃত অর্থে সাধনা প্রথম অবস্থায় সবাই যোগল সাধনাই করে থাকেন। প্রথমে একা সাধনা কেউ করতে পারেন না বললেই চলে, যতই চেষ্টা করুক একা সাধনা করার, কিন্তু একক সাধনা হয় না। প্রথম অবস্থায় আমার সাথে আমার ভেতরে একটি খান্নাসরূপী শয়তানও থাকে, আমি চাইলেও একা সাধনা করতে পারি না। যখন আপনি সাধনায় বসবেন তখন কি আপনার ভেতরে কি চঞ্চলতা বেড়ে যাবে, সাধনা করতে দিবে না, মনে হবে এটা ভালো লাগছে না, এই সেই। এটা কি আপনার সাথে আরেকজন আছে, তো আপনি তো একা নন। একা সাধনা করতে চাচ্ছেন কিন্তু আপনি তো একা নাই, আপনার সাথে আরেকজন আছে, সে আপনাকে কি সাধনা করতে দিচ্ছে না, কারণ আপনারা দুজন আছেন, যুগল সাধনা। প্রথম অবস্থায় আপনি যুগল সাধনা করছেন, যতই বলেন একা সাধনা করছেন, কিন্তু প্রথম অবস্থায় আপনি একা সাধনা করছেন না, আপনার সাথে আরেকজন আছেন। তাই প্রথম অবস্থায় সাধনায় আপনার মন বসে না। তো এই যে যুগল সাধনা, আপনি এবং শয়তান আপনার সাথে, এই যে আপনি এবং শয়তান দুজনে যে যুগল সাধনা করছেন, যদি এই সাধনা আপনি কন্টিনিউ করতে পারেন সেক্ষেত্রে শয়তান দূর হয়ে যায়। তারপরে কি আপনি একা সাধনা করতে পারেন? না, তখনও আপনার মুর্শিদকে আপনার সাথে রাখতে হয়, মনের দিক থেকেও রাখতে হয়, এমনিতেও রাখতে হয়, বুদ্ধি পরামর্শ বিভিন্ন সময় বলতে হয় এটা হয়েছে সেটা হয়েছে, এক্ষেত্রে আমি কতটুকু আগাতে পারি, আমার কি প্রয়োজন। একা একা সাধনা তখনও করতে পারেন না। তখন কি শয়তান তো দূর হলো, কিন্তু মুর্শিদের পরামর্শ থেকেই যাচ্ছে, মুর্শিদকে লাগছে, গুরুর বর্জক ছাড়া গুরুকে ছাড়া কিন্তু হচ্ছে না। তখন আপনি যুগল সাধনা করছেন, ঘরে বসে একা করেন, কিন্তু মুর্শিদের পরামর্শ মুর্শিদকে সাথে রাখতে হচ্ছে। তো এই যুগল সাধনার স্টেপটা হচ্ছে উন্নত, অর্থাৎ শয়তানের সাথে থাকার চাইতে তখনও মুর্শিদ সাথে থাকার চেষ্টা করেছেন, কিন্তু মুর্শিদ তখন সাথে থাকতে পারেন নাই। আপনি মুর্শিদকে তখন সাথে চাইলেও রাখতে পারেন নাই, কারণ শয়তানের প্রভাব বেশি ছিল। তাই কি মুর্শিদের সেই ধ্যান ধারণা আপনার পাশে সেভাবে থাকতে পারে নাই, তাকে শয়তান দূরে রেখে দিয়েছে। আপনারা শয়তান এবং আপনি দুজনে সাধনা করেছেন। তো যখন আপনি এই স্টেপ থেকে উন্নতি লাভ করলেন মুর্শিদের পরামর্শে, তখন কি শয়তান তো দূর হলো, কিন্তু মুর্শিদ রয়ে গেল। তো এখন কি গুরু এবং শিষ্য, পীর এবং মুরিদ, এরা দুজনে মিলে সাধনা করছেন, কারণ সবসময় মুর্শিদদের পরামর্শ আপনার লাগছে, সে তো কোনো না কোনোভাবে আপনার সাথেই আছেন। তো তখন আপনি একা সাধনা করতে পারছেন না। আর যখন আপনি এই স্টেপ থেকে সামনের স্টেপে যাবেন, তখনই আপনি একা হবেন, একা সাধনা করবেন। আর একা হওয়ার জন্যই সাধনা, এবং সাধনা একাই করতে হয়।
ঈশ্বরকে পাওয়ার বা স্রষ্টাকে পাওয়ার বা আল্লাহকে পাওয়ার যে সাধনা, তা আপনাকে একাই করতে হবে। দুজন তিনজন সেটা হবে না। না আপনার সাথে শয়তান থাকবে, না মুর্শিদ থাকবে। আল্লাহই তো বলেছেন যে তুমি একা হও, আমি তোমার ডাকে সাড়া দিব। একা নির্জনে সাধনার কথা বলা হয়েছে বিভিন্ন ধর্মগ্রন্থে, বিভিন্ন জন কিন্তু এই উপদেশ দিয়ে থাকেন যে এমনকি আমাদের মধ্যে যারা আহ ওহাবি ঘরানার আলেম ওলামাগণ আছেন, তারাও কিন্তু নির্জনে একা স্রষ্টার সাথে মিলিত হওয়ার কথা বলে থাকেন, মোনাজাতের কথা বলে থাকেন, সাধনার কথা বলে থাকেন, তাহাজ্জুদ নামাজের কথা বলে থাকেন। কেন? অর্থাৎ সবার সাথে মিলেমিশে নামাজ জামায়াতের কথা বললেও, জুমার নামাজ বলেন বা জামায়াতে নামাজের কথা বলেন, যাই বলুক, কিন্তু তারাও কি একাকী নামাজ পড়ার কথা বলে থাকেন এবং উৎসাহিত করেন এবং গুরুত্ব দেন। কেন? একা হওয়ার কথা কি সবাই জানে যে একা করতে হবে, এটার গুরুত্ব সর্বাধিক। কিন্তু এই একা যে কোন একা হওয়া, এটা সবাই বুঝতে পারেন না। কিন্তু যারা আত্মজ্ঞানী তারা বুঝেন যে আমি তো এখানে একা বসে আছি, কিন্তু আমি একা নই, আমার সাথে খান্নাসরূপী শয়তানও আছে। তাই বারবার বলা হয় যে একা সাধনা করো, নির্জনে সাধনা করো। এই নির্জন এমন সাধনা না বা এমন নির্জন না যে আপনি বন জঙ্গলে গিয়ে সাধনা করবেন তবেই একা হতে পারবেন না। বন জঙ্গলে গেলেই একা হওয়া যায় না। আবার আপনি ঘরের মধ্যে থেকেও, সবার মাঝে থেকেও একা হতে পারেন। বনে জঙ্গলে কেউ একা ঘুরতে গেলে কি সেখানে পাপ করে না? আর অনেক মানুষের মধ্যে থেকে ওলি আল্লাহদের জীবনে এরকম অনেক ঘটনা আছে যে কি তারা এই বাহ্যিক দুনিয়া থেকে আলাদা হয়ে গেছেন, অর্থাৎ বাইরে কি হচ্ছে সেই খবর তিনি রাখছেন না, তিনি তার আপন খবর নিয়ে বিভোর আছেন। তো একা হওয়ার জন্য আপনাকে সংসার ত্যাগ করতে হবে না, সবার থেকে দূরে যেতে হবে না। আর জঙ্গলে গেলেই আপনি একা হতে পারবেন না, কারণ শয়তান আপনার সাথে যাবেই। আপনি সেখানেও গিয়েও কি শয়তানি করবেন, শান্তি পাবেন না, বা কি ভালো কাজ করার প্রতি উৎসাহিত হবেন না, শুধু একাই হবেন, মানে জন মানব শূন্য একটা জায়গায় গেলেন, কিন্তু আপনি প্রকৃত অর্থে একা হতে পারলেন না। তাই আত্মজ্ঞানীরা বলেন কি, এই সংসারে থেকে সবার মাঝে থেকেও কি একা হওয়া যায়, আর সবার মধ্যে থেকে একা হয়ে তারপরে কি সাধনা করতে হয়, তবেই কি দয়ালকে লাভ করা যায়, ঈশ্বরকে লাভ করা যায়। তারপর আরেকটি বিষয়, সেটি হচ্ছে যিনি প্রশ্ন করেছেন তিনি হয়তোবা যোগল সাধনা ধারা ভিন্ন কিছু বোঝাতে পারেন। একক সাধনা মানে ওই একা একা তাহাজ্জুদ নামাজ পড়ার মতো একা হয়ে সাধনা করা বা নিজেরটা নিজে সাধনা করা, আর যোগল সাধনার দ্বারা এখানে নারী পুরুষ একত্র হয়ে সাধনার কথা বোঝাতে পারেন। কারণ একটি বিশাল গোষ্ঠী মনে করেন যে পুরুষ একা সাধনা করতে পারে না, নারী একা সাধনা করতে পারেন না, নারী এবং পুরুষ দুজনে মিলে সাধনা করতে হয়, যেটাকে তারা যোগল সাধনা বলে থাকেন। অর্থাৎ নারী এবং পুরুষ উভয়ে এক হয়ে তারপরে সাধনা। তো এই যোগল সাধনার নামে অনেকেই অনেক কিছু করে থাকেন, সেখানে কামনার প্রভাব দেখা যায়, আরো অনেক কিছু। আর যোগল সাধনার নামে তারা নিজ স্ত্রী ছাড়াও অন্যান্য সঙ্গীও গ্রহণ করে থাকেন। এরকম নানা বিষয় অনেকেই শুনতে পান বা এটা রয়েছে, আর এদের সংখ্যাও কম নয়। তারা মনে করে থাকেন যে একা একা সাধনা হয় না, পুরুষ এবং নারী অপূর্ণ। পুরুষের একটি নারী লাগবে, নারীর একজন পুরুষ লাগবেই। দুজনে যখন এক হবেন তখনই তারা পূর্ণ হবেন এবং তারপরে কি তারা সাধনা করতে পারবেন। বা তারা এইভাবেও ব্যাখ্যা করে থাকেন যে দুজনের এক হয়ে যাওয়া বা মিলনের মধ্যেই কি সেই প্রকৃত সাধনা। আর তাই তাদের বলা সেই যোগল সাধনার মধ্যে নারী পুরুষ উভয়কেই থাকতে হয়, অর্থাৎ একজন নারী এবং একজন পুরুষ এই দুজনে মিলে সাধনা করেন, সেই সাধনাকে যোগল সাধনা বলে থাকেন। ব্যাপারটা এরকম না যে নারী পুরুষ দুজনে পাশাপাশি বসে ধ্যান করছেন বা দুজন কোনো ভালো কাজ করছেন একে অপরের সহযোগী হয়ে, এই সাধনাও না। তাদের বিষয় হচ্ছে দুজনকে এক হয়ে যেতে হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে যেরকম কিছু হয় তাদের মধ্যে সেরকম কিছু ঘটবে, এইটার মাধ্যমেই কি তারা পরমকে লাভ করতে চায়। সেই মুহূর্তে তারা এক হয়ে যায় তাদের ভাষায়, এবং কি এভাবেই কি তারা পরমকে লাভ করে থাকেন। তারপরও যোগল সাধনা যারা করেন তাদের আরো বিভিন্ন বিষয় আছে, সেই বিষয়ে আমি আলোচনা করতে চাচ্ছি না। তবে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, এই যে যোগল সাধনার কথা বলা হচ্ছে নারী এবং পুরুষের বিষয়টা, এটার মধ্যে এই বিষয়টা ঠিক যে নারী এবং পুরুষ একে অপরের কি পোশাক স্বরূপ, স্ত্রী হচ্ছে কি অর্ধাঙ্গিনী, দুজন যখন এক হয় নারী পুরুষ তখনই কি পূর্ণতা পায়। তো এই পূর্ণতা শুধু কামনার মধ্যেই নয়, মিলনের মধ্যেই নয়। একটি পুরুষের নারীর ভালোবাসা প্রয়োজন, একটি নারীর একটি পুরুষের ভালোবাসা প্রয়োজন। তো এই দুইজনের ভালোবাসায় কি তারা পূর্ণ হয়, এটা তাদের মানব জীবনের ক্ষেত্রে প্রয়োজন। কিন্তু প্রসঙ্গ যখন স্রষ্টাকে লাভ করার, সেক্ষেত্রে পুরুষের সাথেও স্রষ্টা আছেন, আল্লাহ আছেন, নারীর সাথেও আল্লাহ আছেন। এমন না অর্ধেক আল্লাহ নারীর কাছে, অর্ধেক আল্লাহ পুরুষের কাছে, এরকম হওয়ার সুযোগ নেই। আর নারীর মন অর্ধেক, পুরুষের মন অর্ধেক, দুজন মিলে এক মন, এরকমও না। নারীর আত্মা আলাদা, পুরুষের আত্মা আলাদা। নারী তার নিজের কর্মের ফল ভোগ করবে, পুরুষ তার নিজের কর্মের ফল ভোগ করবে। তো ফল যখন একা ভোগ করতে হবে তখন কর্ম কেন দুজনকে একসাথে করতে হবে? স্ত্রী জাহান্নামে গেলে কি স্বামী জান্নাতে যেতে পারেন না? স্বামী জান্নাতে গেলে কি স্ত্রী জাহান্নামে যেতে পারেন না? তাহলে যোগল সাধনা কিভাবে হলো? এই যে তারা যে সঙ্গীর কথা বলছেন, একত্র হয়ে সাধনা করা, দুজনে কি এক মনোভাবের হয়? দুজনে কি ভালো হয়? তো দুজনে যদি একই রকম না হলো তাহলে যোগল কিভাবে হলো, ম্যাচিং কিভাবে হলো?
বরঞ্চ কি এতে অশান্তি আরো বাড়লো বা কি সমস্যা বাড়লো, এক একজন এক এক রকম হলো, আর বাধ্যতামূলক করে দেওয়া হলো যে তোমাদের দুজনকে মিলিয়ে সাধনা করতে হবে। আর যোগল সাধনার সাথে যে যৌনতাকে মিশ্রণ ঘটিয়ে যা বলা হচ্ছে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যৌনতা ছাড়া সাধনার কিছুই নেই। তারা এমনভাবেই ব্যাখ্যা করছেন। ওই যে বললাম, যদি এমন হতো যে নারী পুরুষ পাশাপাশি বসে নামাজ পড়ছেন বা ধ্যান করছেন, তাহলে ভিন্ন কথা, কিন্তু এরকম তো না, তাদের এক হতে হবে, একদম স্বামী স্ত্রীর মতো মিলন করতে হবে। তো এখান থেকে তো দেখা যায় যৌনতা ছাড়া তাদের সাধনার কিছু নাই। তাহলে যোগল সাধনা করে মানুষ কিভাবে মুক্তি লাভ করবে? কারণ এই সাধনা তো মানুষকে আরো দুনিয়াদারিতে ডুবাই দেয়, আরো কামনা বাসনার দিকে ডুবিয়ে দেয়, আরো ঝামেলার মধ্যে ফেলে দেয়। তাই নারী পুরুষ মিলনের মাধ্যমে যোগল সাধনার নামে যেটা বলা হয়, সেটা কোনোভাবেই সুফিবাদের অংশ নয়, আধ্যাত্মিকতাও নয়। আধ্যাত্মিকতা মূলত আত্মিক বিষয়াদি, মনের সাথে মনের মিল, আত্মার সাথে আত্মার মিল, আত্মাকেন্দ্রিক কথাবার্তা হবে। দেহতত্ত্ব থাকবে, কিন্তু সেটাও কি আত্মকেন্দ্রিক, আত্মাকে কেন্দ্র করে। সহজভাবে বলতে গেলে যার যার সাধনা সে করবে। নারী তার সাধনায় নিজেই সক্ষম, পুরুষ তার সাধনায় নিজেই সক্ষম, একে অপরের প্রয়োজন নেই এক্ষেত্রে। কারণ নারীর সাথেও আল্লাহ আছেন, পুরুষের সাথেও আল্লাহ আছেন। নারীরও যে আত্মা, পুরুষেরও সেই আত্মা। মানুষ তার কর্মগুণে একটি দেহ ধারণ করে, কর্মগুণে সে পুরুষের দেহ ধারণ করতে পারে আত্মা, কর্মগুণে কি আত্মা নারীর দেহ ধারণ করতে পারে। সাধনার ক্ষেত্রে কি সে স্বয়ং সম্পূর্ণ, অন্যের প্রয়োজন নেই, তাকে একা হয়েই সাধনা করতে হবে। একজনের পরীক্ষা আরেকজন দিয়ে দেয় না, বা দুজনে মিলে পরীক্ষা দেওয়া যায় না, যার যার পরীক্ষা তারই, যার যার কর্মের ফল সে পাবে। যদি যোগল সাধনার কথা হয়ে থাকে, সেক্ষেত্রে তো একজন ভুল করলে তার শাস্তি আরেকজনকে পেতে হবে। কিন্তু সমস্ত ধর্মগ্রন্থ দেখেন বা নিজেও চিন্তা করেন, একজনের জন্য আরেকজন তো শাস্তি পাবে না, এক আত্মা আরেক আত্মার পাপের ভার বহন করবে না। তো যোগল সাধনা আবার কিভাবে হয়? যোগল সাধনা হতে পারে দুনিয়া কেন্দ্রিক, যেমন নারী পুরুষ ছাড়া কি একটি সন্তান জন্ম দেওয়া সম্ভব না। তো সন্তান জন্ম দেওয়ার জন্য যে চেষ্টা বা পরিশ্রম, সেটা কি নারী এবং পুরুষের প্রয়োজন, সেক্ষেত্রে কি যোগল সাধনা বাধ্যতামূলক। কিন্তু প্রসঙ্গ যখন আল্লাহকে পাওয়ার, স্রষ্টাকে পাওয়ার, তখন যোগল সাধনার কোনো প্রয়োজন নেই। বরং কি যোগল সাধনাটা একটি অপ্রয়োজনীয় কথা। তাছাড়া দেখবেন যারা সেই যোগল সাধনার কথা বলছেন যে নারী পুরুষ একত্রে সাধনা করতে হবে, তারাও আবার নিজের দেহের মধ্যে স্রষ্টাকে খোঁজার কথা বলে থাকেন। তো নিজের দেহেই যদি খুঁজি, তাহলে আবার আরেকজনকে কেন লাগবে? গঠনগত দিক থেকে দেহ আলাদা, একটু অন্যরকম, কিন্তু ভেতরগত দিক থেকে তো সবাই এক। নারীকেও আগুন পানি বাতাস মাটি থেকে সৃষ্টি করা হয়েছে বা বানানো হয়েছে, পুরুষকেও তাই। নারীর মধ্যে রুহু নফস যা থাকার পুরুষের মধ্যে তাই আছে, কারোর মধ্যে কম বা বেশি না। তাছাড়া যোগী মুনি ঋষিরা যে যোগ যোগ সাধনার কথা বলে থাকি, সাধনার কথা বলে থাকি, ধ্যানের কথা বলে থাকি, এগুলো তো সব একাই করতে হয়, দুজন মিলে কি ধ্যান হয়?
স্বামী স্ত্রীর মিলনের সময় কি কোনো ধ্যান সম্ভব? তো যোগল সাধনায় কিভাবে আল্লাহ পাওয়া যেতে পারে বা ঈশ্বরকে লাভ করা সম্ভব হতে পারে? ওই সময় তো ধ্যানই হয় না, সাধনাই হয় না। দুনিয়াদারির জন্য এটা একটা শান্তির বিষয়, সেটা আলাদা ব্যাপার, যে মনের একটা শান্তি, তৃপ্তি। কিন্তু প্রসঙ্গ যখন আল্লাহ পাওয়ার, তখন তো অবশ্যই ধ্যান, মেডিটেশন, মোরাকাবা মোশাহেদার কথা আসবে। তো দুজন মিলে তো মোরাকাবা মোশাহেদা হয় না। যারা যোগল সাধনার কথা বলছেন তারাও তো আবার সেই ধ্যান সাধনার কথা বলছেন। তো কোনটা রেখে কোনটা করব? যোগল সাধনা করলে ধ্যান হচ্ছে না, ধ্যান করতে গেলে যোগল সাধনা হচ্ছে না। একই সময় তো দুইটা হবে না, একটা বাদ দিয়ে আরেকটা করতে হবে। যখন ধ্যান করবো তখন স্বামী স্ত্রী এক হওয়ার কিছু নাই, আর স্বামী স্ত্রী যখন এক হবো তখন তো ধ্যান হবে না। যদি যোগল সাধনার কেউ ঈশ্বরকে লাভ করেই থাকেন, তবে সেটা তাদের বলা সেই তথাকথিত যোগল সাধনার জন্য না, সেটা তাদের ধ্যানের জন্য, কারণ তাদের মধ্যে ধ্যানের প্রথাও আছে। তো ঈশ্বরকে যদি তারা লাভ করেই থাকেন, তাহলে তারা সেই কর্মের জন্য পান নাই যেটা যেটাকে তারা যোগল সাধনা বলেছেন, তারা সেই কর্মের জন্যই পাচ্ছেন, তাদের যোগ বলে বা সাধনা বলে, ধ্যান, মোরাকাবা মুশাহেদার মাধ্যমে। সেটা সবার মধ্যেই আছে। কিন্তু কার মধ্যে ধ্যান, মোরাকাবা, মুশাহেদার কথা নেই, তারা যদি শুধু যোগল সাধনার কথা বলে, তা তারা জীবনে কখনোই ঈশ্বরকে লাভ করতে পারবে না। এটা তাদের একটা ভ্রান্ত ধারণা ছাড়া আর কিছুই না। ওই যে বললাম, কেউ হয়তো বলবেন যে যোগল সাধনা যারা করে তাদের মধ্যেও তো দেখা যায় যে অনেক কামেল মানুষ পাওয়া যায়। সেটা এই জন্য না যে সে যোগল সাধনা করছেন, সেটা এই জন্য যে সে মোরাকাবা মোশাহেদাও করে, ধ্যান সাধনাও করে। তাই যে প্রশ্নটি এসেছে যোগল সাধনা উত্তম না একক সাধনা উত্তম, সেক্ষেত্রে বলবো যোগল সাধনা নামে যে সাধনার কথা প্রচলিত সেটা মূলত কোনো সাধনার মধ্যেই পড়ে না, সেটা দুনিয়াদারি একটি বিষয়। আর সেটাকে যদি সাধনার কথা বলতেই হয় তবে সেটা কোনোভাবেই কি ঈশ্বর কেন্দ্রিক বা ঈশ্বরকে লাভ করার বা আত্মকেন্দ্রিক কোনো সাধনা না। ওই যে বললাম যে কামার কুমার যেভাবে মাটির পাত্র বা লোহার পাত্র বানায়, হাতিয়ার বানায়, সেরকম একটা সাধনা। যদি প্রকৃত অর্থে সাধনার কথা হয়ে থাকে আল্লাহকে লাভ করার জন্য, ঈশ্বরকে লাভ করার জন্য, আত্মদর্শনের জন্য, সেক্ষেত্রে অবশ্যই একা সাধনা করতে হবে। এবং সেটা কি এই একা মানে শুধু একা না, এই একার মাঝেও প্রকৃত একা হতে হবে। তাই কোনটা রেখে কোনটা উত্তম কথা নয়, বরং একক সাধনাই প্রকৃত সাধনা। আর যেটা বলা হয়েছে কিছু জায়গায় একক সাধনা, কিছু জায়গায় যুগল সাধনা শিক্ষা দেয়। ওই যে বললাম একক সাধনাই প্রকৃত সাধনা। যারা যুগল সাধনার কথা বলছে তারা একটা ভ্রান্ত ধারণা নিয়ে আছে, তাই এখানে ঠিক বেঠিকের কিছুই নাই। আর তাই যারা একক সাধনার কথা বলে থাকেন, আহ্বান করে থাকেন, তাদের কাছেই যেতে হবে। অর্থাৎ সহজ ভাষায় যদি কেউ বায়াত গ্রহণ না করে থাকেন এখন পর্যন্ত, সেক্ষেত্রে এমন গুরুর কাছেই যাবেন বা এমন পীরের কাছেই যাবেন যারা একক সাধনার কথা বলে থাকেন, যারা বলবেন যে ধ্যান করো, সাধনা করো, একা একা করো, তাদের কাছে। যারা যুগল সাধনার কথা বলবেন তাদের কাছে না যাওয়ার পরামর্শ থাকবে। কারণ ওই যুগল সাধনার মধ্যেও যদি কেউ আল্লাহ পাওয়ার কথা হয়ে থাকে বা পেয়ে থাকে, তাহলে সে তার যুগল সাধনার জন্য না, ওই একক সাধনার মাধ্যমে পেয়েছেন।
আর ওই যে ব্যক্তি বিশেষে এক একজনকে এক এক রকম সাধনা, অর্থাৎ কাউকে একক সাধনা, কাউকে যুগল সাধনা, এই যে শিক্ষা দেওয়া হয়, এটা ঠিক না বেঠিক? এক্ষেত্রে বলবো এটা এক প্রকার ধোকার মতো। অর্থাৎ ভক্ত যখন প্রথম অবস্থায় যায় তাকে একক সাধনা মানে ভালোভাবে বলে যে তুমি মোরাকাবা মোশাহেদা করো, শুনতে ভালো শোনা যায়। কিন্তু যখন একটু কাছের ভক্ত হয়ে যায় তখনই তারা কি ওই যে নারী পুরুষ এরকম নানা বিধিকিচ্ছার মধ্যে তারা জড়িয়ে ফেলে। অর্থাৎ ভক্ত এখন কাছের হয়ে গেছে, এখন তাকে গোপন কথা বলা যায়। সেক্ষেত্রে কি তারা তাদের গোপন কথা অর্থাৎ যুগল সাধনার কথা বলে থাকেন, যে দেখা যায় তাদের মধ্যে এরকমও মানুষ শুনে থাকে বা এরকম কথাও আছে বা বাস্তবেও আছে যে দেখা যায় যে নিজের স্ত্রী ছাড়া অন্যের সাথেও কি তাদের মিলন ঘটে। আবার অনেক স্ত্রীরা তার স্বামী ছাড়া অন্যদের সাথে থাকছেন, যেহেতু তারা যুগল সাধনার কথা বলছেন সেক্ষেত্রে। আবার বিবাহ বহির্ভূত সম্পর্ক আছে। তো এটা হচ্ছে কি যে প্রথমে একক সাধনার কথা বলে, তারপর যখন দেখে ভক্ত আস্তে আস্তে বুঝতেছে এখন তাকে এইসব কথা বললে সে আর ভুল বুঝবে না বা আমাদের ভুল ভাববে না, এসব চিন্তা থেকে কি তারপরে যুগল সাধনার ব্যাপারটা দেয়। তাই ব্যক্তি বিশেষে একক ও যুগল সাধনার কথা যারা বলে এরা আরো বেশি ভ্রান্ত এবং স্পষ্টভাবে ভ্রান্ত। যারা শুধু যুগলের কথা বলে তাদের ব্যাপারটা এক, যারা শুধু এককের কথা বলে তাদের ব্যাপার এক, কিন্তু যারা ওই যে ব্যক্তি বিশেষে যুগল সাধনা আর একক সাধনার কথা বলে এরা বড় মাপের ভ্রান্ত এবং এরা ইচ্ছাকৃতভাবে এটা করে, মানে এটা ধোকা দেয়, ধোকাবাজ সহজভাবে বলতে গেলে। কারণ যত মহামানব ছিল, আপনি যাদের জীবন দর্শনই দেখেন সবাইকেই দেখবেন কি তারা ধ্যান সাধনার কথা বলেছেন, যোগের কথা বলেছেন, সবাই একার কথা, একক সাধনার বিষয়। তাই যারা একক সাধনার দিকে ডাকছেন এবং একক সাধনার শিক্ষায় দিয়ে থাকেন তাদের কাছে আশ্রয় গ্রহণ করে আত্মজ্ঞান অর্জন করাই উত্তম। আর বাকি যারা আছেন, যদি এরকম হয়ে যায় যে এমন গুরুর কাছে চলে গেছেন বা বায়াত গ্রহণ করেছেন, সে শুধুমাত্র যুগল সাধনার কথাই বলছে, সেক্ষেত্রে যেহেতু আপনি সেখানে আছেন তো অবশ্যই তো আপনার উপলব্ধি আছে এই সাধনা থেকে। তো সেক্ষেত্রে আমার তো কিছু বলার নেই, যদি আপনি সেখান থেকে উপকৃত হন বা আসলেই আত্মকেন্দ্রিক বিষয় আপনার মধ্যে উপলব্ধিতে আসে তাহলে তো বিষয় ভিন্ন। কিন্তু যদি এরকম হয় যে অনেক বছর হয়ে গেল যুগল সাধনার কথাই বলল, বাস্তবে সবকিছু শুধু বাহ্যিক বিষয় রয়ে গেল, বাহ্যিক আনন্দ, কিন্তু আত্মিক উন্নতি হলো না, তাহলে ধরে নিতে হবে যে সত্যিই আপনি ভুলের মধ্যে আছেন। এক্ষেত্রে আপনার উচিত একজন একক সাধনা শিক্ষা দেয় এমন কারো কাছে গিয়ে আশ্রয় গ্রহণ করা। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। তারপরেও যদি কেউ না বুঝে থাকেন মন্তব্য করবেন, আমি অন্য কোনো ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।